আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটি জীবকে, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনাকে, আমাকে, সকলকে একদিন এই পৃথিবী নামক গ্রহ ছেড়ে চলে যেতে হবে। এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য। প্রিয় দর্শক, রাস্তাঘাটে যখন আপনার এমন কোনো ফাঁক ফোকর দেখতে পাবেন, তখন অবশ্যই অবশ্যই সেটাকে মেরামত করে দিবেন অথবা সেটাকে পূরণ করে দিবেন। নইলে দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কি বড় বিপদ ঘটতে পারে। একটি মহিলা তার সন্তানকে নিয়ে রাস্তাতে চলছিলেন। বোর্ড থাকার কারণে এই মহিলা সেই গর্তটি দেখতে পায়নি। হঠাৎ করে তার পা পিছলে সেই গর্তে পড়ে যায়, আর তার সাথে সাথে তার বাচ্চাটিও ওই গর্তেই ঢুকে পড়ে। আমি দেখতে পাচ্ছি, আমি নিশ্চিত বাচ্চাটির মাথায় হয়তো বড় একটি আঘাত লেগেছে। আপনি ভালো করে লক্ষ্য করুন, আপনি ভালো করে লক্ষ্য করুন, বাচ্চাটির অবশ্যই অবশ্যই মাথায় বড় একটা আঘাত লেগেছে। প্রিয় দর্শক, এটি একটি অতি মর্মান্তিক একটি ঘটনা। প্রিয় দর্শক, তাই আপনাদের রাস্তাঘাটে যখন এমন কোনো ছেদ থাকবে, এমন কোনো গর্ত থাকবে, সেটাকে অবশ্যই অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন।